হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একজন প্রান্তিক কৃষক। তো আমার কলার বাগান থেকে আজকে একটা ছোট ভিডিও করতেছি। এটা হচ্ছে আজকে কলার বাগানে আমরা সার দিলাম, সার দিয়ে পানি দিচ্ছি। তো সার ছিটানো হয়ে গেছে অবশ্য। এই যে দেখা যাচ্ছে আমরা এইভাবে সার দিয়ে দিছি, সারা জমির মধ্যেই, সমস্ত জমির মধ্যে ছিটিয়ে দিয়ে দিছি। তো এখানে টিএসপি, পটাশ এবং ইউরিয়া, অন্যান্য সব সারই রয়েছে আর কি, কম বেশি অনুপাতিক হারে আমরা মিশাইছি, ওটা জরুরি নয়। তো এই যে আমাদের কলা বাগান দেখতেছেন, মাশাআল্লাহ কলার চেহারা অনেক সুন্দর হয়েছে। এটা কলার বয়সের প্রায় তিন মাসের মতো হয়েছে আর কি। হুম তো এখানে আমরা দিছিলাম হচ্ছে এই কলা লাগানোর পর পরেই, আপনারা জানেন যে কলা লাগানোর পরেই প্রথম দুই তিন মাস কলার গাছ কোনো শীতকালীন সময়ে গাছ কোনো বাড়ে না, স্বাভাবিক অবস্থায় থাকে। এর মধ্যে আমরা সাথী ফসল হিসাবে দিয়ে দিছিলাম হচ্ছে আলু। আলু আমরা আগাম আলু দিছিলাম, আলু হারভেস্ট করে ফেলছি। এটা আমাদের আলু থেকে যে লাভ্যাংশটা পাইছি সারা বছরের, এখন এইখানে যে সার অন্যান্য জিনিস দিব সেটার লাভ চলে যাচ্ছে আর কি, খরচ চলে যাচ্ছে, সরি খরচ চলে যাচ্ছে। আমরা এখানে আলু দিছিলাম হচ্ছে এই মাছ দিয়ে আলু ছিল। এখানে প্রায় আশি শতক জমির মধ্যে প্রায় আমার এক হাজার কলা চারা রয়েছে আর কি। এই সমস্ত চারার অবস্থা এই। এই যে পানি যাচ্ছে, এখন পানি দিচ্ছি, সার দেওয়ার পরে পানি দিচ্ছি আমরা। হুম আর মাঝে আমরা আবার দিছিলাম হচ্ছে পাতাকপি এবং ফুলকপি, এগুলো হারভেস্ট হয়ে গেছে। হুম এই মাছ দিয়ে আমরা, এই শাড়ির মাছ দিয়ে আমরা, এই মাছ দিয়ে আমরা হচ্ছে আলু দিতে পারিনি। এই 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 অংশটা দিয়ে, এই অংশটা দিয়ে আমরা আবার দিছিলাম হচ্ছে পাতাকপি এবং ফুলকপি। এই যে কিছু পাতাকপি এখনও রয়েছে। হুম এরকম এই এই যে এইভাবে দিছিলাম আর কি। এগুলো হচ্ছে মূল হারভেস্ট করার পরে টুকটাক কিছু আছে আর কি। এই যে এই কথা হচ্ছে আমার এই শুক্রবারে এই এ ধরনের পরিশ্রম কিছু কাজ করা লাগে। যদি যারা এই ধরনের ছোট ছোট কৃষক, তারা যদি নিজস্বভাবে পরিশ্রম না করে, প্যান্ট শার্ট পরে যদি খালি ঘুরে আপনি লোক নিয়ে কাজ করেন, আপনি জমি থেকে কিছুই পাবেন না। হুম এই কলার চারাগুলো আমাদের আরও পাঁচ পাঁচ মাস পরে ধরেন ইয়া দিবে, চলে আসবে হচ্ছে কলা চলে আসবে, কলা ছড়া চলে আসবে। এই আমরা পরিমাণ মতো সার দিয়ে দিলাম। কলার আলুতে যে সার দিছিলাম ওই সারেই এতদিন কলা বাড়ি উঠছে। এই প্রথম প্রথমবারের মতো বড় আকারে সার দিলাম আমরা। হুম এই যে জমির মধ্যে সার দিয়ে দিছি, এই যে লাল লাল দেখতে পাচ্ছেন, potash, urea, T S P, magnesium, sulphur সব রয়েছে। এই যে পানির ক্যানেল দিয়ে পানি যাচ্ছে, সমস্ত জমির মধ্যে এভাবে পানি যাবে। এই ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।